আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামের বাড়িতে এসে তাল খেতে গিয়ে কী কী কাণ্ড ঘটলো তাই নিয়ে আজকের ভিডিও। তো শুরু করা যাক। তো যাই হোক, গ্রামের বাড়িতে আসার পর মানে প্রকৃতিকে এমনভাবে এনজয় করতেছি যে অনেক দিন ধরে মানে প্রকৃতির ছোঁয়া থেকে দূরে ছিলাম, এটা মনে হইতেছে। তো যখন হচ্ছে গ্রামে ছিলাম তখন চিন্তা ভাবনা করতেছিলাম কবে শহরে যাব, কবে লাইফটাকে উন্নত মানের ভাবে লিড করা যায়। তো এখন যে বিষয়টা হচ্ছে যে শহরে যাওয়ার পর অনেক দিন হয়ে গেল, এখন গ্রামের এই পরিবেশটাকে অনেক মিস করি। এই যে আঁকা বাঁকা মেঠো পথ, ছোট ছোট আইল দিয়ে হাঁটতে হাঁটতে মানে প্রকৃতির যে একটা নির্দিষ্ট ঘ্রাণ আছে, অর্থাৎ প্রকৃতির যে একটা নিজের গন্ধ আছে, সেটা আসলে মানে ফিল করতে পারতেছি। তো অনেক দিন পর এই গ্রামে হাঁটতে মানে সরু রাস্তা দিয়ে হাঁটতে অনেক সমস্যা হচ্ছিল। তারপরেও হচ্ছে এখানে মানে এনজয় করতে করতে যাচ্ছি। তাল খেতে হবে, তাল গাছগুলো হচ্ছে একদম আমাদের জমির পাশে। তো যাই হোক, এই জন্য আমাদের বিল দিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ফাইনালি তাল গাছে এসে পড়ছি। তো আমাদের এই জমিটার হচ্ছে চারদিকে তাল গাছ, আর তাল গাছ হচ্ছে দাদু সেই সময় লাগাই রাখছিল। তো আসলে তালগুলো এখন আমি বুঝতে পারতেছি আসলে কত উপকারী ছিল। তো এখানে দেখতেছি খেজুর, খেজুরগুলো পেকে আছে। তো আসলে আমাদের বাংলাদেশে যেগুলো খেজুর হয় অনেক মানে একটু কষ টাইপের লাগে, যার জন্য খাওয়া হয় না, পাখিরাই খেয়ে ফেলে। তবে পাকলে অনেক মজা লাগে। তো যাই হোক, এখানে অনেক দিন পর আসছি, এসে আমরা এখানে ঘুরতেছি, দেখতেছি কোন তাল গাছ থেকে তাল পাড়া যাবে, কারণ অনেকগুলো তাল গাছ আছে। আর এখানে কিছু কিছু তাল গাছ যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে কাঁচা তালের, তো সেহেতু হচ্ছে আমরা তাল দেখতেছি কোন গাছের। আর এদিকে আমার ভাতিজিকে বাঁশ আনার জন্য পাঠাই দিলাম, কারণ হচ্ছে গাছ অনেক ভেজা, তাই গাছে ওঠা যাবে না, বাঁশ দিয়ে তাল পাড়তে হবে। তো এখানে মূলত যখন তাল মানে জমিটা ছিল, দাদু যখন চাষ করতো তখন অনেক ধরনের বাহারি রঙের ফসল চাষ করতো। কিন্তু বর্তমানে আমার চাচারা বাবারা অনেক মানে উন্নত হওয়ার কারণে গরুর গাভীর ঘাস চাষ করে। তো যাই হোক, কি বলবার, দুঃখের বিষয়, বলার কিছু নাই। তো আমরা এখানে তাল খেতে আসছি, তো কোন গাছের তালটা খাওয়া যাবে অনেক চিন্তা ভাবনা করে মনে হচ্ছে যে না, এই গাছের তালটা একটু নরম হবে, সুতরাং এই তালটাই খাওয়া যাবে, অর্থাৎ পানি তালটা বেশি মজা লাগে। তো এখানে আমার চাচাতো ভাইকে জিজ্ঞেস করতেছি যে ঢাকা শহরে একটা তালের দাম কত? তো ও এখন বলতেছে বিশ টাকা থেকে পঁচিশ টাকা, এক মানে একটার দাম দশ টাকা। তো যাই হোক, এখন যে বিষয়টা হচ্ছে যে ঢাকা শহরে আমি মূলত তাল খেতে ভয়তে যাই না, কারণ হচ্ছে ঢাকা শহরে একটা তালের মানে বিচির দাম চাই দশ টাকা। তো কি বলবো, আর এখন মনে হইতেছে যে আমার কাছে তাল হাজার হাজার লাখ লাখ, আর এইখানে আমি তাল খাইতে আসি। তো মূলত আমরা বৃষ্টির দিন সকালবেলা আসছিলাম, অর্থাৎ রাতে বৃষ্টি হয়েছিল, তো এই গাছগুলো সবই এরকম স্যাঁতস্যাঁতে ভিজা, এজন্য ভয়েতে কেউ গাছে চড়তে চায় না। কিন্তু আমরা তাল খেতে আসছি, সুতরাং তো বসে থাকা যায় না। তো সবাই মিলে কিভাবে তাল পাড়া যায় তার প্ল্যান করতেছি। তো আমি এখন যে ফুলটা খাচ্ছি, এই ফুলটা হচ্ছে ভিতর থেকে মধু পাওয়া যায়। তো আমার পিচ্চিটা দেখতেছে যে আমি কি খাচ্ছি, সে হচ্ছে অবাক হয়ে গেছে, সে ভয়তে মুখে দিচ্ছে না, এটা আসলে সে জানে না।
অবস্থা ভালো আছো? তোর গার্লফ্রেন্ডটা কেমন আছে?
ভালোই।
কেন বন্ধু ব্রেকআপ হইছে? এই যে তুই মিল তুই নাকি মিলাদ খেতে যায় গার্লফ্রেন্ডে চুমা খাইছস?
না।
আমি শুনছো বেটা, সত্যি কথা ক। কিরে ও দেখা হয়েছে, চুমা খাস নাই? হ্যাঁ কিরে কস না কে দেখা তো তোর দাঁতগুলা কে খাইছে ক দেখি? না তোর গার্লফ্রেন্ডে খাইয়া দিছে? হ্যাঁ
শিয়ালে বেড়া ভাঙছে।
শিয়ালে বেড়া ভাঙছে। তো তাল কটা খাবি আজকে? তাল কটা খাবি? একটাই। এটা কি খাচ্ছিস? মধু মধু পাইছস?
তো হচ্ছে অত্যাধিক লেভেলের চালাক এবং পাকা। তো যাই হোক, ফাইনালি বাস চলে আসছে। এখানে আমরা বাসের মাথায় হেসে বেঁধে দিচ্ছি, এটা দিয়ে আমরা তাল কাটবো। তো এখানে হচ্ছে আমার ছোট ভাই নাহিদ বডি বিল্ডার, ও হচ্ছে তাল কাটার জন্য প্রিপারেশন নিতেছে। আসলে পিছিয়ে হইলেও অনেক কাজ পারে, তো ওরই দেওয়া হয়েছে সেই তাল কাটার দায়িত্ব। আর আমি পিছনে দাঁড়াই থাইকা ক্যামেরা নিয়ে বসে আছি আর দেখতেছি। তো এখানে কোন তাল কাটবো চিন্তা ভাবনা করে পিছনের পাশের গাছটার তাল কাটতেছি। আমরা যেটা আগে ভেবে রেখেছিলাম সেই তালটা কাটতেছি না, কজ ওইটা থেকে তালগুলো একটু সাইজে বড় এবং হচ্ছে তালটা নরম হবে, পানি তাল। তো যাই হোক, এই তালগুলো পারতেছি, মানে ও দেখতেছি আসলে এক্সপার্ট, একটা সামান্য বাঁশ দিয়ে ও কীভাবে তালগুলো পারতেছে দেখেন। আসলে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে আমাদের অনেকগুলো তাল লাগবে, কজ হচ্ছে পোলাবাইন বাইরে গেছে, পোলাবাইনের সংখ্যা যেহেতু আমাদের চাচাতো ভাই চাচাতো বোন অনেক সংখ্যায়, সুতরাং সবাই এখানে এসে তাল খাওয়ার জন্য হুমড়ি পড়ে লেগছে। আর অনেকেই আছে ঢাকায়, তারা এখনও অন the way আসতে পারে নাই। তো হচ্ছে ফাইনালি হচ্ছে আমরা তাল তুল পেরে ফেলছি। তো এখন তালগুলা হচ্ছে ক্ষেত থেকে উঠাইতে হবে। তো আমি আর খেতে নামবো না, এই জন্য আমার চাচাতো ভাই স্বাধীনকে পাঠাইছি, ও গেছে। এ তো এস্তা তালগুলা কুড়াইতেছে। আসলে আমি তালগুলা দেখতেছি উল্টায় পাল্টায় শক্ত হবে কিনা। তো আসলে মূলত আমি এখন দেখবো যে আসলে এই তালগুলা খাওয়া যাবে কিনা।
চাচু তুমি কি খেতে আসছো? হ্যাঁ এই যে এই যে দাঁড়া, এখানে দাঁড়া, কি খেতে আইছস?
তাল।
তাল খাবি? কয়টা খাবি? হ্যাঁ হ্যাঁ বলতে হ্যালো গাইস, আমরা আমরা এখন তাল খাবো, আপনারা দেখেন। এটা তোর পাট খেত, এটা তোর পাট খেত, দেখ অন্যের পাট বিশাল বড় বড় হয়েছে, আর তোর পাটের অবস্থা এমন ঝিটকি কেন তোর মতো।
Hey guys, ইয়া মাই পাট ক্ষেত। আমার পাট আমার ছোটই, আমি ন্যাচারাল জিনিস পছন্দ করি, ছোট জিনিস খুব ভালো।
এই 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 পাট না ঘাস
এটা হচ্ছে মনে কর, এই পাটকে আমরা বাড়াবো না, এই পাটে আমরা শাক খাবো। আমরা অতটা পাট বেড়ে কি করবো?
দেখ বুড়া হয়ে গেছে, দেখ দেখি তোর পাটের চেহারা দেখি, তোর পাট তো বুড়া হয়ে গেছে। না খাওয়া যাবে শাক, না হবে পাট, তাহলে হবে কি?
তো যাই হোক, আমরা হচ্ছে এখানে মজা করতেছি। মজা করতে করতে মানে অনেকটা তাল পাড়া হয়ে গেছে অলরেডি। এখানে পিচ্চিগুলোর সঙ্গে মজা করতেছি। তো আমরা মানে আমাদের ভাই ব্রাদার অর্থাৎ ভাই বোনেরা অনেক ফ্রেন্ডলি, ছোট বড় সবাই মিলে আমরা অনেক এনজয় করি। তো এখন মূলত যে মানে তালগুলো পারছি ওগুলো কাটতে হবে, এই জন্য জেফারের ভোতা দা একটা পাইছি। তো এই জেফারের ভোতা দিয়া আমাগো তালগুলারে কাটতালাই তৈব। তো এস তালরে দিলাম যে তালগুলা কাটতালা, তো জেফারের ভোতা দা দিয়া দেখতেছি ভালোই কাটতেছে, কিন্তু জেফারের মতো শক্ত পাবলিকরে কাটান যাইব না এটা দিয়া। তো যাই হোক, গোষ্টাইতে গোষ্টাইতে একটা তাল তুল কাইটটা দিতেছে এস্তা আমারে। তা আমি কইতেছি ভালো করে কাট যেন আমি খাইতে পারি। কজ ভাই কি কমু, আর ঢাকা শহরের তাল দেখা মনের দুঃখেই তাল খাইতে গেছি জঙ্গল মানে ঝড় বৃষ্টির মাঝেও। তো এদিকে দেখেছি একটা এখনও মিশন চালাইতেছে আমার ছোট ভাই নাহিদ, আর আমি ওই পোলাপাইন ওইদিকে দেখি গ্রুপ হয়ে তাল কাটতেছে আর খাইতেছে, আর আমরা এদিকে পারতেছি তাল। তো এদিকে তাল পারতে পারতে হাঁপাই গেছে, তালের ডাল মাল সব ফালাই দিতেছে।
তো তারপরেও অনেকগুলো হচ্ছে তাল পাড়া হয়ে গেছে, আমরা বললাম আর মনে হয় লাগবে না, কজ এখন দেখতেছি তালটা বিশাল অনেক বড় বাধা। তো এই বাধাটা নিয়ে যায় বসবো, এখন তাল খাইতে হবে। তো এই বাধাটা অনেক মজা হবে আমি জানি, কজ এখানে নিয়ে নিজে টানাটানি করে ভাঙতেছি, ভাঙতার চেষ্টা করতেছি, কিন্তু ভাঙতেছে না, অনেক শক্ত হয়ে গেছে। তারপরে আমার এই বুদ্ধি শিখাই দিল যে বটি দিয়ে কাটতে হবে। তো ছোটো ভাই নাহিদ আমারে কাটাই দিতেছে, তো কাইটা দিব, আমি বয়া বয়া খামু। ভাব বললাম যে ভাই তুই আমারে দে, ও আমারে পচাইতেছে যে বড় ভাই হয়ে কি পারস। আমি বললাম তোর সমান বয়স থাকতে অনেক কিছু করছি, এখন আর পারি না বেটা, তুই এখন দে আমি খাই। তো এখানে খাইতেছি তাল অনেক মজা, মিষ্টি, আর হচ্ছে ডিরেক্ট বলতে গেলে নেচার, একটা গাছ থেকে পেরে খাওয়ার ফিলিংসটা অন্যরকম, হয়তো যারা খেয়েছেন তারাই জানেন। আর গ্রামের এই অনুভূতিটা, এই পরিবেশটাকে এনজয় করার জন্য যারা মূলত গ্রামে আসছেন তারাই ঠিক বলতে পারবেন। এখন বর্তমানে যারা শহরে থাকে বা গ্রামে আসে না অনেক দিন ধরে, তারা আসলে গ্রামের এই মায়াটা ত্যাগ করে কেমনে আমি বুঝতে পারি না। তো গ্রামের মানুষগুলো যেরকম ভালো হয়, গ্রামের পরিবেশটাও সেরকম মানে অনেক অনেক ভালো হয়। আপনারা চেষ্টা করবেন যে একটা দুইটা দিন হলেও গ্রামে এসে ঘুরে যাবেন, হয় বছরে হোক ছুটি, যে কোনো একটা টাইমে। তো অনেক অনেকক্ষণ ধরে তালতুল খাইছি, খাওয়ার পরে অবস্থা খুবই খারাপ, গরম ছিল, হালকা রোদ ছিল, বাতাস ছিল, তার মাঝেও একটু দৌড়াদৌড়ি প্লাস হচ্ছে ইয়ে করে অনেক ইয়ে করলাম। এদিকে পিকচার তো হচ্ছে তাল কাটতেছে আর খাচ্ছে, সবাই রে দিচ্ছে। তো ও হচ্ছে মানে ফাঁকিবাজ, সেই লেভেলের ফাঁকিবাজ। তো সবাই মিলে আমরা হচ্ছে তাল তুল খাইলাম। খাওয়ার পরে এখন অনেক ময়লা আবর্জনা জমছে, তো এগুলো আগে পরিষ্কার করতে হবে। আর আমার অবস্থা পুরাই খারাপ, আমার ময়লা টয়লা ভইরা একদম অবস্থা খারাপ। তো সবাই মিলে তাল খাওয়া শেষ, এরা লাইন ধইরা বাসায় যাইতেছে। তো আমি অনেক দূর থেকে, আমি আমার বাজারের সাইডে আমাদের বাসা, সুতরাং যাইতেছি আমরা অন্য সাইড দিয়া। তো এটা হচ্ছে মূলত আমাদের বাসার বরাবর কুকুর। তো এর আবার হচ্ছে কি একটা গুণ আছে যে আমাদের বাসার সবাইরে চিনে, তো এ সবাই আগায় দেয়। তো যাই হোক, আমরা সবাই মিলে তাল তুল নিয়ে বাসায় যেতেছি। আমার এই তিনটা তাল মার জন্য নিয়েছি, তো মাকে অনেক ভালোবাসি, এই জন্য মাকে দেওয়ার জন্য। তো সবাই অনেক এনজয় করলাম, আর গ্রামের মানে পরিবেশটাকে অবশ্যই উপভোগ করি সবাই মিলে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের গ্রামকে উপভোগ করার আর গ্রামের পরিবেশটাকে সাদরে গ্রহণ করার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা।